হ্যালো ভিউয়ার্স, আঙ্গিনাত কৃষিতে আপনাদের স্বাগতম। দেখেন, আজকে দ্বিতীয়বারের মতো আমি আমার আঙ্গিনা থেকে এক তুলছি, পাট শাক তুলতেছি। দেখেন কি চমৎকার ফ্রেশ পাট শাক, ফ্রেশ পাট শাক। দেখেন আঙ্গিনাতে, এই যে আমার ঘরের 10 ফুটের ভিতরে খুব ছায়ার মধ্যে দেন কি সুন্দর পাট শাক। পরে দেখেন এই যে পর্যাপ্ত, এই যে দেখেন কতগুলো একদম ফ্রেশ, কীটনাশক মুক্ত, রাসায়নিক মুক্ত, একদম ফ্রেশ সবুজ পাট শাক। এই যে দেখেন এনে খেতেও কিন্তু আরও পর্যাপ্ত আছে, আরও 2-3 দিন খাওয়া যাবে। সুতরাং আপনারা সবাই আঙ্গিনার পাশে কখনো খালি জায়গা ফেলে রাখবেন না। এগুলি আমাকে দেখে আপনারা উৎসাহিত হন, তাহলে আমার আঙ্গিনা কি সার্থক হবে। সবাইকে শুভ বিকেল।